বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। 3.5-এর 1 থেকে 13 পর্যন্ত এই নৈবিত্তিকগুলোর সমাধান করুন বন্ধুরা। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো দেখলে অনেক উপকৃত হবা। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা এই অঙ্কগুলো করার জন্য একটা পিডিএফ তৈরি করছি, তোমাদেরকে পিডিএফ থেকে বুঝিয়ে দেবো। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। নবম দশম শ্রেণী গণিত 2025 অধ্যায় 3.5 অনুশীলনী 1 থেকে 13 পর্যন্ত অঙ্কের সমাধান। এখানে 1 নম্বর অঙ্কে কি বলছে দেখো, ফাংশন অফ এক্স সমান সমান x square minus 4 x plus 4 হলে ফাংশন অফ 2 এর মান কত? আমাদের এখানে এই অঙ্কটা এরকম দেওয়া আছে দেখো, ফাংশন অফ এক্স সমান সমান x square minus 4 x plus 4। এখানে এক্স এর মান আমাদের কত, 2 ধরতে হবে। আমরা এই যে এক্স এর পরিবর্তে 2 ধরছি, এর ফলে এই রাশির ভিতর যেখানে যেখানে এক্স আছে দেখো এই এই জায়গায় পরিবর্তন হবে। তাই এক্স এর পরিবর্তে কত 2 রেখুম, এই স্কোয়ার স্কোয়ার মাইনাস 4, এক্স এর পরিবর্তে 2 প্লাস কত 4, তা 2 এর বর্গ কত হয় 4 হয়, 4 দুগুণি কত হয় 8 হয়, আর এখানে কত 4, তা এই 4 আর এই 4 যোগ করলে কত হয় 8 হয়, প্লাস 8 আর মাইনাস 8, তা প্লাস 8 মাইনাস 8 যদি আমরা কাটি তাহলে এখানে কত 0 আসে। তার মানে এখানে ফাংশন অফ এক্স সমান সমান x square minus 4 x plus 4 হলে ফাংশন অফ 2 এর মান কত হবে, 0 হবে। এটা ছিল আমাদের 1 নম্বর উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। তো 2 নম্বর অঙ্কে কি আছে, half a plus b whole square minus a minus b whole square. আমরা নিশ্চয়ই এরকম একটা সূত্র অবশ্যই দেখছি যে a plus b whole square minus a minus b whole square divided 2, এটা সমান সমান আমরা লিখতে পারি 2 into a square plus b square, এরকম একটা অনুসিদ্ধান্ত আমরা জানি। তাহলে সুতরাং এটা সমান সমান ক নম্বর অপশন সঠিক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। 3 নম্বর অঙ্কে দেখো প্রদত্ত রাশি কি আছে, এখানে আমাদের দেওয়া আছে x plus 2 divided x সমান সমান 3 হলে x cube plus 8 divided x কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে প্রদত্ত রাশি আছে কত, x cube plus 8 divided x cube. তাই এক্স কিউবের ভাঙ্গান যায় এক্স হোল কিউব দেওয়া, আর 8 ডিভাইডেড এক্স কিউবের ভাঙ্গান যায় 2 এক্স তার হোল কিউব দেওয়া। এটা এ ধরলে এটা বি ধরলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত, তাই এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b, a plus b তার whole cube minus 3 a b, a 3 a b ইন্টু কত এ প্লাস বি। তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের এখানে অনুসিদ্ধান্ত বসেছি। দেখো A plus B whole cube minus 3 A B into A plus B, এই এক্স আর এই এক্স যদি কাইটা দিই, এইটার মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। তা আমরা এটার মান 3 রাখলাম। দেখো এখানে থাকে কত 3, এখানে থাকে কত 2, এক্স এক্স কাইটা দিলে 2 থাকে, আর এটার মান কত 3 দেওয়া। তাই 3-এর ঘন কত 27, 3 দুগুণি 6, 3 6 কত 18। তাই 27 থেকে 18 বাদ দিলে কত 9 থাকে। তার মানে এটা গ নম্বর উত্তর সঠিক বন্ধুরা। তাই আশা করি তোমরা বুঝতে পারছো। শুধু উত্তর নামা দিলে আসলে তোমরা বুঝতে পারবে না, তাই অঙ্কগুলো আমি দেখা দিতেছি বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবা। এরপরে দেখো 4 নম্বর অঙ্কে, 4 নম্বর অঙ্কে আমাদের কি আছে দেখো, P power 4 plus P square plus 1 এর উৎপাদক বিশ্লেষিত রূপ নিচের কোনটিতে। আমাদের P power 4 plus P square plus 1 এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে বন্ধুরা। এটার যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো কিভাবে করতে পারি। এখানে পি পাওয়ার 4 এর ভাঙান যায় পি স্কোয়ার তার হোল স্কোয়ার দিই। এখানে যদি আমি 1 এর এ পি স্কোয়ার দিই, এটা এ ধরলে এটা বি ধরলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এ স্কোয়ার প্লাস সূত্রের 2 এ বি, এ ধরছি পি স্কোয়ারে তাহলে এ আর বি ধরছি কত 1 এর এ প্লাস কত বি স্কোয়ার। তা আমরা এখানে এই পর্যন্ত এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিচ্ছি। এখন দেখো সূত্র যখন নিচ্ছি এখানে আমাদের মূল অঙ্কে যে প্রদত্ত রাশি সেখানে আছে পি স্কোয়ার দেওয়া, আর আমি সূত্র ভাঙ্গা পাইছি কত 2 পি স্কোয়ার। তাই এখান থেকে এখানে আমি একটা পি স্কোয়ার বেশি পেয়েছি, তাই এই পি স্কোয়ারটা আমরা এখানে মাইনাস করে দিই বন্ধুরা। একটা পি স্কোয়ার বেশি আছে তাই একটা পি স্কোয়ার মাইনাস করে দিলাম। তাই একটু আমরা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিব, এখানে প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিব। আর এখানে পির উপরে স্কোয়ার দেওয়া মানে কি আমরা এইভাবে লিখতে পারি পি হোল স্কোয়ার দিলাম। এখন পি স্কোয়ার প্লাস 1 এটা যদি আমি এ ধরি আর পি রে যদি বি ধরি তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি এ হচ্ছে কোনটা P square plus 1 plus কত বি ইন্টু হচ্ছে কত এ মাইনাস কত বি। এটা যদি আমি সাজায় লিখি তা কি হয় দেখো P square plus P plus 1 আর এইখানে কত হয় দেখো P square minus P plus কত 1। এখন দেখো তো এই অঙ্কে এরকম উৎপাদক কোথায় আছে, P square plus P plus 1 P square minus P plus 1। এই যে গহ নম্বর উত্তর বন্ধুরা, অর্থাৎ আমাদের চারের উত্তর করতে হবে গহ নম্বর হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো এখানে 5 নম্বর অঙ্কে কি আছে দেখো এক্স সমান সমান 2 মাইনাস রুট 3 তাহলে এক্স স্কোয়ারের মান কত। তা দেখো তো এখানে আমাদের দেওয়া আছে এক্স সমান সমান কত 2 মাইনাস রুট 3। আমি যদি এখন উভয় পক্ষের বর্গ করি, বর্গ করলাম, তো বর্গ করার ফলে দেখো এই 2 রে এ ধরলে আর রুট 3 রে বি ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাতে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ বি, এ হচ্ছে কত 2, আর তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস এটা মাইনাস বন্ধুরা, আমরা A minus B whole square সূত্র এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ বি, এ কত এ হচ্ছে 2 আর বি হচ্ছে কত রুট 3 প্লাস কত বি স্কোয়ার। তাই এখানে 2 এর বর্গ কত 4, আর 2 দুগুণি 4, তাহলে ফোর রুট কত এখানে আসে 4 রুট 3, আর এখানে কত স্কোয়ার রুটে গেলে 3 থাকে, তাই 4 আর 3 যোগ করলে কত হয় 7 হয়, আর এখানে মাইনাস কত 4 রুট 3 হয়। এটা কার মান? এক্স স্কোয়ারের মান। এই যে আমরা এক্স এর উপরে স্কোয়ার দিলাম, তাই এই যে এক্স স্কোয়ার মান। তাই এই যে দেখো এখানে 7 মাইনাস 4 রুট 3 আছে, খ নম্বর উত্তর সঠিক বন্ধুরা। এখানে দেওয়া আছে দেখো ফাংশন অফ এক্স সমান x square minus 5 x plus 6 এবং ফাংশন অফ এক্স সমান সমান 0 হলে এক্স এর মান কত? এখানে দেখো তো দেওয়া আছে কত ফাংশন অফ এক্স সমান কত দেওয়া আছে x square minus 5 x plus কত 6। এইখানে আমাদের কি আছে ফাংশন অফ এক্স সমান সমান কত 0। এই ফাংশন অফ এক্স এর মান কত এই যে এইটা x square minus 5 x plus কত 6, x square minus 5 x plus 6 equal to কত 0। এখন এটা যদি আমরা উৎপাদকে ভাঙ্গাই দেখো তাহলে কি আসে x square minus 3 x minus কত 2 এক্স প্লাস কত 6 ইকুয়াল টু 0, অর্থাৎ মিডল টার্ম করলাম। পাঁচের ভাঙ্গাইছি 3 এক্স আর 2 এক্স যোগ করলে 5 এক্স হয়, 3 আর 2 গুণ করলে কত হয় 6 হয়। এখানে এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস 3 থাকে, আর এখান থেকে যদি মাইনাস 2 কমন নিই তাহলে কত এক্স মাইনাস 3 থাকে ইকুয়াল টু 0। তাহলে এক্স মাইনাস 3 যদি আমরা কমন নেই তাহলে এক্স মাইনাস 2 থাকে ইকুয়াল টু 0। এখন এক্স মাইনাস 3-এর মানও 0, আবার এক্স মাইনাস 2 এর মানও 0, তাহলে এক্স সমান সমান 0 হলে এক্স মাইনাস 3 সমান সমান 0 হলে এক্স সমান সমান মাইনাস 3 এই পাশে প্লাস 3 হয়। আবার x minus 2 equal to 0 হলে এক্স সমান সমান কত মাইনাস 2 পাশে আনলে প্লাস 2 হয়। তাহলে দেখো এক্স এর মান কত 2 3 বেরোয়েছে, এখানে 2 3, এই যে ক নম্বর অপশন সঠিক বন্ধুরা। আমার কি আছে দেখো 9 এক্স স্কোয়ার প্লাস 16 ওয়াই স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফলটা পূর্ণ রাশি বা পূর্ণবর্গ রাশি হবে। 9 এক্স স্কোয়ারে ভাঙ্গাই দেখো এটারে 3 এক্স তার হোল স্কোয়ার আর 16 রে ভাঙ্গাই কত দেখো 4 ওয়াই তার হোল স্কোয়ার দেয়া। 3 এক্স এর এ ধরলে 4 ওয়াই এর বি ধরলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের 2 এ বি, এ হচ্ছে কত 3 এক্স আর বি হচ্ছে কত 4 ওয়াই। তাহলে দেখো 3 4 12, 12 দুগুণে 24, অর্থাৎ এখানে যদি 9 এক্স স্কোয়ার প্লাস 16 ওয়াই স্কোয়ারের সাথে 24 যোগ করি তাহলে রাশিটা কি পূর্ণবর্গ সংখ্যা হবে। 24 এক্স ওয়াই যোগ করলে রাশিটা পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে 9 নম্বর 7 নম্বরের অপশন হচ্ছে গ। এখানে দেখো x power 4 minus x square plus 1 equal to 0 হলে 8 থেকে 10 নং প্রশ্নের উত্তর দাও। আমাদের এখানে x power 4 minus x square plus 1 equal to কত 0, x power 4 plus 1 equal to এই মাইনাস এক্স স্কোয়ার এই পাশে আনলে কত প্লাস এক্স স্কোয়ার হয়। তো উভয় পক্ষরে যদি আমরা দেখো এক্স স্কোয়ার দেওয়া ভাগ করি তাহলে এখানে x power 4 plus 1 divided x square হয়।
আর এখানে কত x square divided x square, অর্থাৎ উভয় পক্ষরে আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলাম। এইটা এটা কাটটা দিলে এটার মান কত আসে? ওয়ান আসে। আর এইখানে দেখো এই এক্স স্কোয়ার এক্স পাওয়ার ফোরের নিচে আছে, আবার ওয়ানের নিচে আছে। তো এইখানে এক্স পাওয়ার ফোরের ভাঙান যায় x square into x x দিয়া, দেখো x square into x square দিয়া এটার ভাঙান যায়। তো এইটা এটা কাটটা দিলে এখানে থাকে কত? এক্স স্কোয়ার প্লাস কত? ওয়ান আপন এক্স স্কোয়ার। অর্থাৎ আমরা এই যে x power four plus one divided x স্কোয়ারে ভাঙাই দিলে কত পাই আমরা? X square plus one upon x square. আর এইখানে পাই কত? ওয়ান। এই যে দেখো x square plus one upon x square মান কত? ওয়ান। আমাদের এটার উত্তর ছিল এটা বন্ধুরা। পরে খ নম্বর অঙ্ক দেখো, খ তো না, 9 নম্বর অঙ্ক। এটা মনে রাখো যে x square plus one upon x স্কোয়ারের মান আমরা ওয়ান পাই। এখন আমাদের এখানে আছে কত দেখো x plus one upon x whole square, x plus one upon x, x এর এ দলে ওয়ান আপন এক্স এর বি দলে a plus b whole square সূত্র। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি দেখো, a square plus b square plus কত টু এ বি। এক্স এক্স একটা দিলে এই যে এটার মান কত পাইছিলাম, এর মান আমরা ওয়ান পাইছিলাম, তাহলে ওয়ান আর এখানে থাকে কত টু, তাহলে দুই আর এক যোগ করলে কত হয়? তিন হয়। তাহলে x plus one upon x whole স্কোয়ারের মান কত পাইছি দেখো থ্রি পাইছি। খ নম্বর উত্তর সঠিক বন্ধুরা নয়ের। এরপর দশে বলছে কি x cube plus one upon x কিউবের মান। তা আমরা এখানে কি পাইছিলাম x square plus one upon, এখানে আমরা x plus one upon x তার হোল স্কোয়ারের মান কত পাইছি থ্রি পাইছি। তা এই স্কোয়ার এই পাশে আনলে কি হবে রুট হবে, তার মানে আমরা এখানে এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান কত পাইছি রুট থ্রি পাইছি। এখন আমাদের প্রদত্ত রাশি কত x cube plus one upon x cube, তাই x cube plus one x কিউবের ভাঙ্গাই এক্স হোল কিউব দেওয়া আর ওয়ান আপন এক্স কিউবের ভাঙ্গাই one upon x whole cube দেওয়া। এইটা তাহলে এটা বিদ্যালয় এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে কি a plus b whole cube minus three a b, three a b into কত এ প্লাস, এইটার মান আমরা কত পাইছি রুট থ্রি পাইছি উপরে হোল কিউব, এইটা এটা কাটটা দেয়, তাই এখানে থাকে কত থ্রি, আর এটার মান কত পাইছি রুট থ্রি পাইছি। তা রুট থ্রির উপরে যদি কিউব আছে এটা ভাঙ্গাইলে কত হয় দেখো থ্রি রুট থ্রি হয়, আর এখানে আছে কত থ্রি রুট থ্রি, তা থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি বিয়োগ করলে কত থাকে জিরো থাকে। অর্থাৎ 10 নম্বরের অপশন হচ্ছে কত গহ নম্বর। এটা ছিল আমাদের অ্যান্সার বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো 11 নম্বর অঙ্কে, 11 নম্বর অঙ্কে কি আছে দেখো a square plus b square equal to 9 এবং এ বি সমান থ্রি হলে a minus b whole square সমান থ্রি, এটা আমাদের দেখাইতে হবে। তো আমরা দেখি তো এটা সমান হয় কিনা three. A minus b whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে। আচ্ছা a minus b whole square অনুসিদ্ধান্ত না আমরা দেখো তো সূত্র বসাইতে পারিনি। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি a square minus two a b প্লাস কত বি স্কোয়ার। এখানে A square plus B square এক জায়গায় নিয়ে আসলাম আর মাইনাস টু এ বি আলাদা রাখলাম। এ টুর মান কত দেওয়া আছে আমাদের এখানে? এ টুর মান 9 দেওয়া আছে, 9। টু এ বির মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। তা এখানে 9 থেকে যদি 6 বাদ দেই তাহলে 3 হয়, অর্থাৎ এটা ঠিক আছে। আবার A plus B whole square এর মান 15 হয় কিনা, তাই এখানে দেখো এটা যদি A plus B whole square করি তাহলে square plus two B plus B square সূত্র, স্কোয়ার প্লাস বি স্কোয়ার এখানে প্লাস হইব, তাহলে এটা যোগ করি তা 9 6 কত হয়? এখানে 15 হয় বন্ধুরা, এটাও ঠিক আছে, 9 6 15, এটাও ঠিক আছে। এরপরে দেখো A square plus B square plus কত এ স্কোয়ার বি স্কোয়ার সমান সমান 18 হয় কিনা এটা আমাদের দেখাইতে হবে। তা দেখো তো এখানে এ টুর মান হলো কত 9 দেওয়া, এই যে উপরে 9 দেওয়া, 9 প্লাস এখানে এ বি হোল স্কোয়ার দেওয়া যায় না, তো এখানে 9 আর এই যে এ বির মান কত 3 দেওয়া, তা 3-এর বর্গ কত হয় 9 হয়, তাই 9 আর 9 যোগ করলে কত হয় 18 হয়, তার মানে 3টা অপশন ঠিক আছে বন্ধুরা। তাহলে এখানে উত্তর হবে কোনটা? এই যে গ নম্বর। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, 11 নম্বর। এরপর দেখো 12 নম্বর, 12 নম্বরে দেখা আছে কি 3a power 5 minus 6a power 4 plus 3a plus 14 একটা বীজগাণিতিক রাশি হলে রাশিটির চলক এ, ঠিক আছে, চলক এ, রাশিটির ঘাত বা মাত্রা হচ্ছে কত 5, ঠিক আছে, এটাও। এরপর দেখো এ পাওয়ার 4 এর সহগ হচ্ছে 6, তেনোটাই সঠিক বন্ধুরা। তাহলে 1 2 3 তিনটে উত্তর হবে। এরপর দেখো এখানে p cube minus 1 upon 64 এর উৎপাদক বিশ্লেষণ কোনটা হবে? তা আমরা দেখো এখানে p cube minus 1 upon 64, P কিউবের বাঙ্গাইছি পি হোল কিউব দেওয়া, 64-এর বাঙ্গাইছি 1 আপন 4 তার হোল কিউব দেওয়া, এটা দলে এটা বি দলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b, a minus b into হচ্ছে কত এ স্কোয়ার, এ কোনটা এ হচ্ছে পি, তাহলে এ স্কোয়ার প্লাস কত এ বি, এ হচ্ছে পি আর বি হচ্ছে কত 1 আপন 4 প্লাস কত বি স্কোয়ার, তো তার উপরে হোল স্কোয়ার। তাহলে এখানে পি মাইনাস 1 আপন 4 আর এটা ভাঙ্গাইলে p square plus p divided 4 plus 1 upon 16। তাহলে আমাদের এখানে এই উৎপাদকটা বেরিয়েছে, এটা কোনটা কোনটা 1 নম্বর উৎপাদক আর হচ্ছে 3 নম্বর, তার মানে এখানে অপশন সঠিক হবে কত 1 আর 3। এই ছিল বন্ধুরা আমাদের এই যে 13 নম্বর 13টা অঙ্ক, এই 13টা অঙ্কের সমাধান। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো।